একটা সময় ছিল নদী ঘেরা ছোট্ট এক রাজ্যে, যেখানে মানুষ হাসি মুখে বাঁচত, ধান ক্ষেতের বাতাসে ভরপুর ছিল গান। সেই রাজ্যে থাকত রাজা কৃষ্ণচন্দ্র, আর তার সবচেয়ে প্রিয় প্রজার নাম ছিল গোপাল ভাঁড়। গোপাল শুধু বুদ্ধিমান নয়, ছিল এক মজার মানুষ। রাজা যখনই মন খারাপ করতেন, গোপালের হাস্যরসই তার ওষুধ ছিল। কিন্তু একদিন রাজ্যে এলো এক অদ্ভুত মানুষ। নিজের নাম দিল বৈদ্য বটুকেশ্বর। সে বলল, আমি এমন বৈদ্য, এক থোকা মন্ত্রে মৃত মানুষও বাঁচাতে পারি। পুরো গ্রাম তাকিয়ে রইল তার দিকে। আর এখানেই শুরু হল গোপালের নতুন অভিযান। সকালে বাজারে সবাই গুজব করছে, শুনেছ, বটুকেশ্বর বৈদ্য নাকি এক রাতেই পুকুরের মৃত মাছকে জীবিত করেছে? কি বলো, তাহলে তো সত্যিকারের জাদুকর। রাজা কৃষ্ণচন্দ্র খবরটা শুনে একটু কৌতূহলী হয়ে পড়লেন। তিনি ভাবলেন, যদি সত্যি এমন কেউ থাকে তবে রাজ্যের উপকার হবে। রাজা বৈদ্যকে প্রাসাদে ডেকে পাঠালেন। বৈদ্য এসে সোজা প্রাসাদের সামনে দাঁড়াল। মাথায় বড় পাগড়ি, হাতে তামার হাড়ি আর মুখে আত্মবিশ্বাসের হাসি। সে রাজাকে নমস্কার করে বলল, মহারাজ, আমি এমন মন্ত্র জানি যা মৃতকেও ফিরিয়ে আনে। শুধু একটা শর্ত, আমার মন্ত্র বলার সময় কেউ আমার কাছে আসতে পারবে না। রাজা অবাক হয়ে বললেন, অসাধারণ! তাহলে তোমাকে পরীক্ষা করা হবে। কাল সকালে প্রাসাদের উঠোনে একটা মৃত পাখি আনা হবে। যদি তুমি তাকে জীবিত করতে পারো, তবে রাজ্যের প্রধান বৈদ্য বানিয়ে দেব। বৈদ্য মাথা নত করে বলল, আপনার ইচ্ছাই আমার আদেশ। এ কথা শুনে সবাই তালি দিল, কিন্তু একমাত্র গোপাল হেসে ফেলল। রাজামশাই, মন্ত্রে যদি মৃতরা জেগে উঠত তাহলে কবরস্থানে এখন ভিড় লেগে যেত। রাজা হাসলেন, ঠিক আছে গোপাল, কাল তুমি থেকো, দেখি কে ঠিক আর কে ভুল। রাতে গোপাল নিজের ঘরে বসে ভাবছে, এই লোকটা নিশ্চয় বড় ধোকাবাজ, কালোর মন্ত্রে ফাঁক বের করতেই হবে। সকালে সে নিজের পরিচিত এক বৃদ্ধ ভিক্ষুককে ডেকে বলল, বাবা, তুমি কি আজ একটু অভিনয় করতে পারবে? ভিক্ষুক হেসে বলল, গোপাল, তুই যা বলবি তাই করব। গোপাল এক গোপন ফন্দি সাজিয়ে দিল। রাজপ্রাসাদের উঠোনে ভিড় জমেছে। রাজা, মন্ত্রী, সৈন্য সবাই উপস্থিত। বৈদ্য হাড়ি রেখে মন্ত্রপাঠ শুরু করল। তার সামনে রাখা মৃত পাখি। সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। ঠিক তখনই গোপালের পাঠানো বৃদ্ধ ভিক্ষুক হঠাৎ চিৎকার করে উঠল, ও বৈদ্য মহাশয়, আমার পা ব্যথা করছে, আপনি কি একটু ওষুধ দেবেন?
বৈদ্য মন্ত্রপাঠ বন্ধ করে রেগে উঠল, চুপ, আমার মন্ত্র ভেঙে গেল, এখন এই পাখি আর জেগে উঠবে না। গোপাল তৎক্ষণাৎ বলল, তাহলে আপনি কি বোঝাতে চাইছেন আপনার মন্ত্র এত দুর্বল যে একটা আওয়াজেই কাজ বন্ধ হয়ে যায়? রাজা মুচকি হেসে বললেন, চালিয়ে যাও গোপাল, আমি দেখছি। গোপাল এবার পাখিটা তুলে নিয়ে দেখালো, রাজামশাই, এ পাখিটা তো আমি কালই বাজার থেকে কিনেছিলাম, ও মরে যায়নি, ঘুমোচ্ছিল, আর এই বৈদ্য ওর ওপর জোরে ধোঁয়া ছেড়ে শুধু ভয় দেখাচ্ছিল। সবাই অবাক। রাজা নিজে এসে দেখলেন সত্যিই পাখিটা জীবিত, ও উড়ে গেল আকাশে। রাজা ক্রুদ্ধ হয়ে বৈদ্যকে বললেন, তুমি মিথ্যা বলে রাজ্যকে প্রতারিত করতে চেয়েছ? বৈদ্য কেঁপে উঠছে, মহারাজ, আমি তো শুধু একটু নাম কামাতে চেয়েছিলাম। গোপাল হেসে বলল, মিথ্যে দিয়ে নাম কামাতে গেলে শেষে নামটাই ডুবে যায়। রাজা গম্ভীর কণ্ঠে আদেশ দিলেন, বটুকেশ্বর বৈদ্যকে রাজ্য থেকে বের করে দাও, আর আজ থেকে গোপালকে রাজ্যের প্রধান উপদেষ্টা হিসাবে ঘোষণা করা হোক। সকলেই হাততালি দিল, আর গোপাল হাসি মুখে রাজাকে প্রণাম করল। সন্ধ্যায় গোপাল হাঁটছে গ্রামের পথে, পাশে ছোট্ট কিছু বাচ্চা। একজন জিজ্ঞেস করল, গোপাল কাকা, আপনি এত বড় মিথ্যা ধরা পড়লেন কিভাবে? গোপাল হাসল, বাবা, সত্যকে দেখার চোখ থাকতে হয়, মিথ্যা যতই লম্বা হয় তার পা নেই, তাই একদিন পড়ে যায়। বাচ্চারা হেসে উঠল, আর আকাশের লাল সূর্য ডুবে গেল শান্ত নদীর জলে। গোপাল ভাবল, আজও একটা মিথ্যা হারল আর সত্য জয় পেল। এই ছিল গোপাল আর মিথ্যাবাদী বৈদ্যের গল্প। গোপাল দেখিয়ে দিল, বুদ্ধি, সত্য আর হাসির জোরে যে কোনো মিথ্যার মুখোশ একদিন খুলে যায়, কারণ সত্য সূর্যের মতো, যতই ঢাকো আলো একদিন ফুটবেই।